আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরকান্দি বাজার সংলগ্ন আরকান্দি রেলওয়ে স্টেশন, যেটা রাজবাড়ী জেলার একটা রেল রেল স্টেশন। এই আরকান্দিতে অবস্থিত একটা প্রাচীন বাজার আছে, সেই বাজারটাকে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সেই বাজারে কি কি হয়, কি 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 পণ্য পাওয়া যায় সেগুলো দেখানো হবে। আর সচরাচর গ্রামীণ হাট বাজারটা একটু আলাদা ধরনের, যেমন শুক্র শনিবার ছাড়া আমাদের এখানে হাট মিলে না। শৈশবের স্মৃতি বিজড়িত একটা গ্রামীণ হাট নাম আরকান্দি বাজার কিংবা বেতাঙ্গা নতুন বাজার। শৈশবে যখন এই বাজারটাতে যেতাম বাবার সাইকেলের পিছনে বসে কিংবা বাবার হাত ধরে, সে সময়টা খুবই মধুর ছিল। তা আজকে আমি আমার এই গ্রামীণ বাজারে কি অবস্থা, কেমন কি সেটা আপনাদেরকে দেখাবো এবং সবার মাঝে উপস্থাপন করব। এই বাজারে কৃষক তার নিত্য নৈমিত্তিক উৎপাদিত কাঁচা সবজি থেকে শুরু করে সমস্ত ধরনের মাছ কিংবা যে কোনো ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি এখানে আমদানি করে থাকে। এই আমদানি নির্ভর বাজার, এটা সম্পূর্ণটাই কৃষকের উপর থেকে আসে। সরাসরি সতেজ পণ্য কিংবা তাদের উৎপাদিত হাতে তৈরি এরকম সব খাদ্যদ্রব্য এখানে বিক্রি হয়। শুক্র শনিবারে মানুষ তাদের কর্মব্যস্ততা রেখে কিংবা কর্মব্যস্ততা সেরে এখানে বাজারের দিনে বা হাটের দিনে এখানে তাদের বাজার সদাই করতে আসে। তো যখন তাদের পণ্য প্রয়োজন যতটুকু সে এখান থেকে সংগ্রহ করতে পারে। আর এক কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। এই মাছে ভাতে বাঙালির একটা বিশেষ খাদ্যদ্রব্য মাছ এবং ভাত। এই বাজারে মাছ প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পাওয়া যায়, পাওয়া যায় বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, যেমন ধরেন ভাজা পোড়া, ইফতারি আইটেম, সমস্ত ধরনের পণ্যই এই বাজারে পাওয়া যায়। আপনি যে কোনো সময় এই একটা গ্রামীণ বাজারে আসলে দেখতে পাবেন যে ছাদ খোলা, ছাদ খোলা আকাশের নিচে বসে কৃষক তার পণ্য বিক্রি করতেছে সরাসরি, আবার ভোক্তা তার পণ্য সরাসরি ক্রয় করতেছে। এখানে বিশেষত শুক্র শনিবারে যে বাজারে আমদানিকৃত পণ্য এখানেই বিক্রি হয়ে যায়। আর আর মানুষ তার কর্মব্যস্ততার মাঝে এই শুক্র শনিবারেই তার পণ্যগুলো সংগ্রহ করে। আমি যে মুহূর্তে এই বাজারে ভিডিওটা সংগ্রহ করছি সে মুহূর্তে আসলে সন্ধ্যার সময় ইফতারির টাইম, যার ফলে লোক সমাগম অত্যন্ত কম ছিল। তৈজসপত্র থেকে শুরু করে যে কোনো ধরনের ইলেকট্রনিক্স আইটেম কিংবা অন্যান্য বিষয়াদিও এখানে পাওয়া যায়। আর যারা বাজারে আসবেন মোবাইল সমস্যা হলে রাজীবের দোকানে হাজির হবেন। রাজীব আপনার মোবাইল ভালো করুক বা না করুক বারোটা বাজাই দিবে। মামা ফ্রি বিজ্ঞাপন দিয়ে দিলাম। তো আসলে এখানে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, দোকানগুলো আসলেই তাদের নিপুণ হাতে পরিচালিত। তারা ভালোবাসা দিয়ে উৎপাদন করে, এখানের ভোক্তারা সরাসরি এখান থেকে সংগ্রহ করতে পারে। আর এখানে বেশি দামে বিক্রি হয় না, বেশি দামে বিক্রি হয় না, কারণ একটাই, এখানে সরাসরি কাস্টমার তার প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে পারে উৎপাদনকারীর কাছ থেকে। ব্যবসায়িক একটা নিয়ম আছে, ভোক্তা এবং উৎপাদনকারী এর মধ্যবর্তী যে ব্রোকারগুলো থাকে সেগুলোই নিত্যপণ্যের দাম বৃদ্ধি করে। তাই নিত্যপণ্যের দাম বৃদ্ধির বিষয়টা এখানে লক্ষণীয় নয়, কারণ উৎপাদক তার পণ্য সরাসরি আমাদের এই বাজারে বিক্রি করে। তো এমতো অবস্থায় আমি আপনাদের মাঝে এই বাজারটাকে ব্যাখ্যা করার মাধ্যমে খুবই ভালো লাগলো। আর আপনাদের আশা রাখি ভালো লাগবে। আর সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং নিত্য নৈমিত্তিক কিছু ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে। আর এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। আপনাদের কোনো মন্তব্য, স্মৃতিচারণ কিংবা কোনো কিছু থাকলে, ভালোবাসা থাকলে শেয়ার দিবেন। এবং এই আরকান্দি ঘিরে যে বাজারের একটা বৈশিষ্ট্য বা যেখানে আমাদের স্মৃতি জড়িয়ে আছে, এই স্মৃতিটা আসলেই অমলিন, ভালোবাসার একটা স্থান। ধন্যবাদ সবাইকে।